এক মাস IPL খেলে মুস্তাফিজ যে টাকা আয় করেন, পুরো বছরেও অনেক দেশি ক্রিকেটার তা আয় করতে পারেন না। IPL-এ কোনো বাংলাদেশের কদর না হলেও মুস্তাফিজের ঠিকই কদর করা হয়। 2025 সালে নিলামেও তাই হয়েছে। ফিজকে 9 কোটি 20 লক্ষ রুপি দিয়ে দলে টেনে নিলেন কলকাতা নাইট রাইডার্স, যা বাংলাদেশি মুদ্রায় 12 কোটি টাকারও বেশি।
9 crore and 20 lakh. KKR, Mustafizur Rahman is yours.
19তম আসরের আগেও IPL এর 7টি মৌসুমে ভিন্ন ভিন্ন 5 দলের হয়ে খেলেছেন কাটার মাস্টার মুস্তাফিজ। প্রশ্ন হলো, IPL এর সব বাংলাদেশি উপেক্ষিত থাকলেও মুস্তাফিজের কেন এত চাহিদা? এর আছে অনেকগুলো কারণ। প্রথম কারণ হলো মুস্তাফিজের বোলিংয়ের ধরন। IPL এর সবচেয়ে মূল্যবান বলার তারা, যারা স্লো ওভারে রান আটকাতে পারে। এই কাজে বর্তমানে মুস্তাফিজের থেকে দক্ষ বলার খুবই কম আছে। রান বন্যার ম্যাচেও তিনি দারুণ কিপ্টে বোলিং করেন। মুস্তাফিজের cutter, off cutter, slower set ব্যাটসম্যানকেও বিভ্রান্ত করে। ফ্ল্যাট উইকেটেও ছোট বাউন্ডারি মাঠে যেখানে পেস বোলাররা সাধারণত রান বিলিয়ে দেয়, সেখানে মুস্তাফিজ তার নিজের মুন্সিয়ানা দেখান। কখনো বলের গতি কমিয়ে, কখনো বলের গ্রিপ বদলে ব্যাটসম্যানকে দ্বিধায় ফেলতে পারেন। IPL এর দলগুলো মুস্তাফিজের এমন সক্ষমতা ভালো করেই জানে। এমন স্কিলফুল বলার যে কোনো দলের জন্য আরাধ্য, তাই তারা মুস্তাফিজকে নিতে উৎসুক থাকে। দ্বিতীয়, মুস্তাফিজ একজন রেডিমেড টিম প্লেয়ার। তাকে আলাদা করে সময় বা পরিকল্পনা দিতে হয় না। দলের প্রয়োজনে তিনি পাওয়ার প্লে হোক বা স্লো ওভার, যে কোনো সময় বল করতে প্রস্তুত থাকেন। IPL এর ব্যস্ত সূচিতে ইনজুরি বা ফর্ম সমস্যায় যখন দ্রুত বিকল্প দরকার হয়, তখন মুস্তাফিজের মতো অভিজ্ঞ ও মানসিকভাবে শক্ত বলার কোচদের কাছে সবচেয়ে প্রাধান্য পায় বেশি। 2025 সালে চেন্নাই সুপার কিংসের বিকল্প হিসাবে ঢুকে মুস্তাফিজ দুর্দান্ত পারফরমেন্স করেছিলেন। সে ঝলকটা পরের আসরের নিলামে তার দাম কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে। মুস্তাফিজের প্রতি চাহিদার তৃতীয় বড় কারণ হলো তার অভিজ্ঞতা ও পরিসংখ্যান। মুস্তাফিজ ইতিমধ্যে IPL এর বেশ কিছু দলের হয়ে খেলেছেন এবং গুরুত্বপূর্ণ ম্যাচগুলোতে দলের জয়ের ভূমিকা রেখেছেন। 2016 সালে অভিষেক মৌসুমে তিনি যা করেছিলেন সেটা তো স্মরণীয় হয়ে আছে। সে বছর তিনি ওয়ার্নারের অধীনে হায়দ্রাবাদের হয়ে খেলেছিলেন। অভিষেক ম্যাচে বেঙ্গালুরুর গেইল, কোহলি ও ডেভিলিয়ার্সের বিপক্ষে তিনি দারুণ বোলিং করেছিলেন। এরপর আর তাকে পেছন ফিরে তাকাতে হয়নি। হায়দ্রাবাদের একাদশে তার নিয়মিত সুযোগ হতে থাকে। তিনিও প্রতিটি ম্যাচে ঝলক দেখাতে থাকেন। কলকাতার বিপক্ষে একটি ম্যাচে তার ইয়র্কারে বোল্ড হয়ে মাটিতে লুটিয়ে পড়েছিলেন আন্ডার রাসেল। নিয়মিত উইকেট নেওয়া ছাড়াও তার কিপ্টে বোলিং তখন ম্যাচ ঘুরিয়ে দিত। মুস্তাফিজের দাপটে ওই আসরে হায়দ্রাবাদের একাদশের সুযোগ পাননি সেরা ফর্মে থাকা ট্রেন্ট বোল্টের। ফ্রাঞ্চাইজিগুলো কেবল প্রতিভা নয়, প্রমাণিত পারফরমেন্স খোঁজে। সেখানেও মুস্তাফিজ অনেকটা এগিয়ে থাকেন। মুস্তাফিজ বড় মঞ্চে নিজের নার্ভ ধরে রাখতে পারেন। দর্শকের চাপ, বিদেশি পরিবেশ বা হাই স্কোরিং ম্যাচ তাকে সহজে চাপে ফেলে না। এই মানসিক দৃঢ়তা IPL এর মতো লিগেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। মুস্তাফিজের এতটা কদর থাকার আরেকটি কারণ হলো তার মূল্য ও সামর্থ্যের ভারসাম্য।
বিদেশি অনেক ক্রিকেটার আছে যাদেরকে 15 থেকে 20 কোটি টাকা দিয়ে কিনেও দলের খুব বেশি লাভ হয় না, সেখানে মুস্তাফিজকে তুলনামূলক কম দামে পেয়ে যায়। 2025 সালের আগে মুস্তাফিজ সাধারণত নিলামে খুব বেশি দামে বিক্রি হননি, কিন্তু তার কাছ থেকে যে আউটপুট পাওয়া গেছে সেটি অনেক দামি বিদেশি বোলারদের চেয়েও কার্যকরী হয়েছে। দামি ক্রিকেটার নিয়ে যখন বাজেট সীমিত হয়ে আসে তখন মুস্তাফিজ সবার নজরে থাকেন। কম খরচে নির্ভরযোগ্য পারফর্মার কে না পেতে চায়। সবশেষে বলতে হয় IPL এর জন্য মুস্তাফিজের ডেডিকেশনের কথা। দেশের থেকে মুস্তা IPL-এ গিয়েই বেশি ভালো খেলেন, এমন কথাও ক্রিকেটে প্রচলিত হয়ে গেছে। টাকার ঝনঝনির কারণে হোক বা বড় মঞ্চে পারফর্ম করার দক্ষতা, মুস্তাফিজ IPL-এ নিজের সেরাটাই দিয়ে আসেন। সব বলার সব কন্ডিশনে কাজে লাগে না, কিন্তু মুস্তাফিজ এমন একজন যাকে পরিস্থিতি ভেদে ব্যবহার করা যায়। এই কারণেই প্রতি সিজনে IPL এর কোনো না কোনো দল তার উপর আস্থা রাখে। বাংলাদেশের সব প্লেয়ার অবহেলিত থাকলেও মুস্তাফিজের ঠিকই কদর করা হয় IPL-এ। মুস্তাফিজই কেবল বাংলাদেশের ক্রিকেট বোর্ডের সম্মান ধরে রেখেছে। সর্বশেষে সাতক্ষীরা এক্সপ্রেসের জন্য দোয়া রইল, যাতে এবারের IPL-এও নিজের সবটা দিয়ে আসতে পারে।